দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ বিক্রি করে তা জানি না যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাত আমার নিজস্ব একটা নদী আছে সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে কে না জানে পাহাড়ে চেয়ে নদীর দামই বেশি পাহাড়ের স্থান নদী বহমান তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম কারণ আমি ঠকতে চাই নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে ছোটবেলায় আমার বেশ ছোট্ট খাটু ছিমছাম একটা দ্বীপ ছিল সেখানে অসংখ্য প্রজাপতি শৈশবে এই দ্বীপটি ছিল আমার বর্ণ প্রিয় আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো প্রবাহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার বন্ধুরা বলল ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস জিতেছিস তো মাইরি তখন তখন জয়ের আনন্দে আমি বিহল হতাম তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে নদী আমার অনেক প্রশ্নের উত্তর যেমন বলতো আজ সন্ধ্যাবেলা বৃষ্টি হবে কি না সে বলতো আজ এখানে দক্ষিণ বরং হাওয়া শুধু একটি ছোট্ট দ্বীপে বৃষ্টি সে একটি প্রবল বৃষ্টি যেন একটা উৎসব আমি সেই দ্বীপে আর যেতে পারি না সে জানতো সবাই জানে শৈশবে আর ফেরা যায় না এখন আমি একটা পাহাড় কিনতে চাই সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য আমি সেই অরণ্য পার হয়ে যাব তারপর তারপর শুধু খুব কঠিন পাহাড় একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ নিচে বিপুলা পৃথিবী চরাচরের তীব্র নির্জনতা আমার কণ্ঠস্বট সেখানে কেউ শুনতে পাবে না আমি ঈশ্বর মানি না তিনি আমার মাথার কাছে ঝুঁকে না আমি শুধু দিককে দশ উদ্দেশ্য করে বলবো প্রত্যেক মানুষই অহংকারী এখানে আমি একা এখানে এখানে আমার কোনো অহংকার নেই এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতেই ভালো লাগে হে দোষ দি আমি কোনো দোষ করিনি আমাকে ক্ষমা করো ক্ষমা করো ক্ষমা করো